শনিবার দুপুরে নবদ্বীপের অন্যতম একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র তারা সুন্দরী উচ্চ বালিকা বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে গীতা রানী দাস নামে এক পরীক্ষার্থী। শহরের বকুলতলা বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ওই পরীক্ষার্থী প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থতা বোধ করে পরীক্ষা সম্পন্ন করে। শনিবার ছিল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। শুরুটা বেশ ভালোভাবে হলেও পরীক্ষার শেষ মুহূর্তে পেটের যন্ত্রণায় অসুস্থ হয়ে পড়েন ওই পরীক্ষার্থী। পরীক্ষা কেন্দ্র থেকে সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় নবদ্বীপ হাসপাতালে। খবর পেয়ে দ্রুত এক চিকিৎসক সুপ্রিয় নাথ অ্যাম্বুলেন্স ও মেডিকেল টিম নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছন। তারা পরীক্ষার্থীর প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে পরীক্ষা শেষ করে ওই ছাত্রী।
একজন মাধ্যমিক পরীক্ষার্থী বাচ্চা একটু অসুস্থ হয়ে পড়েছিল, পেটে ব্যথা নিয়ে ভুগছিল, গাইনোকোলজিক্যাল প্রবলেম ছিল, সঙ্গে একটু বমি ভাব ছিল। আমাদের যে নবদ্বীপে পৌরসভার যে আরবান হেলথ সেন্টারের যে আশাকর্মীরা আছে, তারা প্রারম্ভিকটা ম্যানেজমেন্ট করে দিয়েছিল। তারপর প্রধান শিক্ষিকা এখানে ফোন করেছিলাম, আমি একটু দেখলাম, সুপারভিশন করে গেলাম। মেয়েটিকে আমরা অ্যাসিওর করলাম, প্লাস মেডিসিন দিলাম। এখন একদম নিরাপদ এবং বিপন্মুক্ত আছে, অলরেডি পরীক্ষা দিচ্ছে এবং আউট অফ ডেঞ্জার আছে। এবং সবচেয়ে প্রসঙ্গত উল্লেখ্য, মেয়েটা কিছুদিন আগে শরীর খারাপ নিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল, স্যালাইন দিতে হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছিল, মাধ্যমিক পরীক্ষার্থী একটা তো রাত জাগার ব্যাপার থাকে, অ্যাংজাইটি থাকে, তা সেই উদ্বেগ বা দুর্ভাবনাগুলোকে আমরা ঠিকভাবে অ্যাসিওর করেছি, গার্জেনের সঙ্গেও কথা বলেছি, তারা ওয়েল স্যাটিসফাইড।